বুবলি?
পছন্দ করি না।
আচ্ছা।
এরশাদ আদনান, এরশাদ নাকি আরশাদ, যাই হোক দুটির একটি হবে, আমি কনফিউশনে পড়ে গেছি। ওনাকে প্রশ্ন করেছে সাংবাদিক, মানে শবনম বুবলির একটি বিশেষণ বলার জন্য। তিনি বলেছেন পছন্দ করি না, অর্থাৎ আদনান সাহেব শবনম বুবলিকে পছন্দ করেন না। এটা কি ঠিক আছে? আপনাদের কি মনে হয়? লিখবেন কমেন্ট বক্সে। আমার মনে হয় ঠিক আছে। ধরেন আমাদের লেজেন্ড শাবানা, ওনাকে কি সবাই পছন্দ করত? না, 18 কোটি মানুষের অনেকেই আছে তাকে পছন্দ করবে না। রোজিনা, ববিতা সবাই পছন্দ করতো, প্রশংসা করতো? করতো না। মৌসুমী, শাবনূর সবাই কি পছন্দ করে, প্রশংসা করে? না, করে না। আমাদের মেগাস্টার শাকিব খান এত বড় নায়ক, অপ্রতিদ্বন্দ্বী, সর্বকালের তুলনাযোগ্য নায়ক, তাকে কি সবাই প্রশংসা করে, পছন্দ করে? না, করে না। একজন মানুষ শবনম বুবলি, শাবানাকে যেমন সবাই পছন্দ করতো না, শবনম বুবলিকে সবাই পছন্দ করবে না, এটাই খুব স্বাভাবিক। তবে শবনম বুবলিকে পছন্দ করার লোকের সংখ্যারও অভাব নেই। চয়নিকা চৌধুরী, মিশা সওদাগর, আরও বড় বড় সেলিম, শহীদুজ্জামান সেলিম, অনেক পরিচালক, সাইফ চন্দন এ যুগের পরিচালক, সেই যুগের পরিচালক, পুরানা সিনিয়র জুনিয়র অনেক পরিচালক শবনম বুবলির অসংখ্য প্রশংসা করেছে। তবে একটি প্রশংসা শুনতেই হয়, আসুন শুনে আসি।
রনি বললো, ভাই মেয়েটা তো সুন্দর।
হুম হুম।
কোন মেয়েটা? বলছে যে এই যে News পড়তেছে। আমি তো কি, আমি কি সিনেমায় News পড়াবো নাকি? এমন তো কোনো শর্ট টট নেই।
অলরাইট।
না ভাইয়া, ওনাকে যদি নায়িকা বানাই। আমি যা কালকে কথা বল। ছবি করছে যে বুবলি নামটাও চমৎকার একটা নাম, বুবলি, আর খুবই ইজি একটা নাম। ওর নামের উপর গানটা কর, ওর নামের উপরই গানটা হোক। তাই আমি তখন বললাম যে ফাইন, ওর নামের উপর গানটা কর।
অলরাইট।
এবং গানটা চমৎকার।
খুবই সুন্দর হয়েছে গানটা, সুপার গান।
যখন আমরা থাইল্যান্ডে শুট করছিলাম, থাই যত ক্রু ছিল, ডান্সের ছেলে সব বুবলি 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 বলছে।
পিপল ছিল এক্স্যাক্টলি, সবাই গাচ্ছিল গানটা। যে কোরিওগ্রাফার, যে টিম,
আমি হঠাৎ News প্রেজেন্টার যে এত ভালো নাচতে পারে, ওরে ভাই, এ তো গানগুলো দেখেই মানুষ বুঝেছে যে ডান্স নাম্বার আছে এই ছবিতে একটা, বসগিরিতে একটা ডান্স নাম্বার, কি যে ডান্স করলো মাই গড।
এত ভালো প্রেজেন্ট করতে পারে। রাইট।
যেখানে আমারও স্টেপ মিস হয়ে যাচ্ছে কিন্তু তার স্টেপ মিস হচ্ছে না, উইথ স্টাইল।
অলরাইট, সো
ও মাই গড, কবে শিখলে এই ডান্স?
ওকে।
ছিল এরকম, আরে বুবলি আগে ক চাস কি, পয়লা নজরে খায় আর টাস কি, তরে লয়া দিন রাত চিন্তা, আমার জিন্দেগিটা পুরা রেস কি, আবে হন আগে তরে বুঝাই, আমার মতো পোলা থাকতে আর কি চাই।
তোরে লয়া দিন রাত
মানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে।
হুম হুম
বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম হুম
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বস গিরির দিল দিল একটি গান, কোটি ভিউ, একটা লিঙ্ক থেকে কোটি ভিউ হিস্ট্রি।
হুম
তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে, তার বেটারমেন্টটা কিন্তু সে চিন্তা করে, because আজকে একটা বড় ছবি বানাতে গেলে অনেক টাকাই কিন্তু বাজেট লাগে।
হুম। ও সেই ক্ষেত্রে ওকে।
এই যে যিনি প্রশংসা করেছেন ওনাকে কোন বিশেষণে বিশেষায়িত করব? বাংলাদেশে নায়ক নায়িকাদের অভিনয় বোঝার মতো ক্যাপাসিটি ওনার চাইতে আপাতত আর কার আছে, অন্তত বাণিজ্যিক ছবির ক্ষেত্রে, কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে? ইনি আমাদের মেগাস্টার আনকম্পিটিটিভ শাকিব খান। এই শাকিব খানই শবনম বুবলির এইভাবে প্রশংসা করেছেন কয়েক জায়গায়। তাহলে ধরেন আরশাদ আদনান বর্তমানে চলচ্চিত্রের মোঘল হিসাবে বসে আছেন, কারণ তার হাতে আছে ক্ষমতা, অর্থ, সব কিছু। সুতরাং তার কাছে তো সম্মানটাও ধরা দিবে, তাই না? অর্থ এবং ক্ষমতা এই দুটা জিনিস যার কাছে থাকে তার কাছে সম্মানটা ধরা দিবে। বর্তমানে মিডিয়ায় নায়ক নায়িকাদের চাইতে বেশি কিন্তু তিনি ইন্টারভিউ দিচ্ছেন। সুতরাং অর্থ এবং ক্ষমতার সাথে তার উপরে দেখতে সুন্দর তিনি, কিন্তু দেখতে আকর্ষণীয়, হাইট ভেরি নাইস, বয়স বোঝা যায় না, হ্যাঁ মনে হয় যে এখনও 34, 30 এরকম। যে কারণে সব কিছু মিলিয়ে তিনি হয়তো কথাটি বলেছেন, বা এটা খুবই স্বাভাবিক, এটা তার স্বাধীনতা। তিনি তবে তার পছন্দের অভিনেত্রী এই যে দেখুন মৌটুসী বিশ্বাস, তার সিনেমাতে অভিনয় করেছেন। শবনম বুবলিকে প্রশংসা তিনি পছন্দ তিনি নাই করতে পারেন, তবে এই যে দেখেন মৌটুসী বিশ্বাস, তাকে তিনি পছন্দ করেন। তার এই ইউটার্ন সিনেমাতে এই নায়িকা ছিল উনি। তারপরে সোনিয়া, এই যে সোনিয়া তার আরেক নায়িকা, এরা হইল তার ওনার পছন্দের। এই যে মাহিয়া মাহি, এরা হইল তার ওনার পছন্দের। ইধিকা পাল, সেও তার ওনার পছন্দের। শবনম বুবলি পছন্দ হইতে হবে এমন কোনো কথা নাই। এরপর উনি কিন্তু নিজেও একটা এই যে সিনেমাতে অভিনয় করেছেন, এই যে দেখেন ওই যে কোনায় দেখা যাচ্ছে, বুঝতে পারছেন, দেখা যায়, এই যে হ্যাঁ, এই আরশাদ আদনান অভিনয় করেছেন, কিন্তু না মানে চরিত্র অভিনেতা হিসাবে। সেখানেই ওনার সাথে একজন নায়িকা ছিলেন উনি, আরেকজন নায়িকা ছিলেন উনি, তার পছন্দের এরা।
তো সেই হিসাবে উনি আরেকটা সিনেমাও করছেন, সুলতানা ভেবিয়ানা, এই যে এই সিনেমাটি। তো ওখানে নায়িকা নিছেন কাকে দেখেছেন? এই যে হ্যাঁ, আঁচল, আঁচল। এই পর্বটা পুরা কেউ না দেখলে আসলে ভালো লাগবে না, আপনাদের পছন্দ নাও হতে পারে, বিরক্ত ধরতে পারে, আমাকে গালিও দিতে পারেন। তো আশা করব পুরাটা দেখবেন। তো সেই হিসেবে ধরেন শাকিব খান শবনম বুবলির যে প্রশংসা করেছে আমরা দেখেছি, এখন হয়তো ভাষা চেঞ্জ হতে পারে, সময়ের আলোকে হতেই পারে। আবার আরশাদ আদনান শবনম বুবলিকে অপছন্দ করছেন, পছন্দ করছেন না, এটা মানে বলছেন। শাকিব খান পছন্দ করেছেন, সেটাও আপনাদেরকে দেখালাম। তবে সময়ের আলোকে স্বার্থের হিসাব নিকাশে বিভিন্ন সময়ে মানুষের ভাষা পছন্দ অপছন্দ পরিবর্তিত হয়ে যায়। স্বার্থ, স্থান, কাল, পাত্র, অবস্থান, সময় সব কিছুর মিলিয়ে মানুষের পছন্দ অপছন্দটা পরিগণিত হয়। আর ভালো লাগা তখনই পছন্দ, ভালো লাগা, ভালোবাসা তখনই বিবেচিত হবে যখন আপনি দুঃসময় অতিক্রম করবেন, তাই না? তখনই আপনার আবেগ, ভালো লাগা, ভালোবাসা আপনি চিনতে পারবেন, বুঝতে পারবেন কে আপনার হাত ছেড়ে দেয়, কে ধরে, কে বাসে আর কে বাসে না। এখন কার কোন কাল চলছে সেটা তো বোঝাই যাচ্ছে। তবে সকাল আর কুকাল, সকাল বলতে ভোর সকাল না, ভালো কাল, শুভ দিন, শুভ সময় সকাল, তালিবর্ষ বয় সংযুক্ত সকাল মানে শুভ সময়। আর দন্তস্ব ক আকার ল, সকাল মানে ভোর। তো সকাল আর কুকাল, কার সকাল চলছে যে আর কার কুকাল চলছে, কার সুসময় চলছে, কার দুঃসময় চলছে, সেটা একটু সামান্য বিশ্লেষণ করলেই বোঝা যায়। তার আলোকেই তো মানুষের পছন্দ অপছন্দ পরিগণিত হবে। তবে আরশাদ আদনান যে শুধু সেই কথাটি বলেছেন তা কিন্তু নয়, তিনি কিন্তু সাথে সাথে এই কথাটিও বলেছেন।
অপু বিশ্বাস নায়িকা ছিলেন, এখন মেইন স্ট্রিমের নায়িকা না।
মেইনস্ট্রিমের নায়িকা না।
না। পরিমণি নায়িকা ছিলেন, এখন মেইন স্ট্রিমের নায়িকা না,
পরিমণি ছিলেন, এখন আর নায়িকা না।
এখন আর নায়িকা না। আর কোন নায়িকা, তাকে আপনি নায়িকাই বা কেন বলছেন, কাকে নায়িকা বলছেন কিন্তু তাও জানি না।
মানে আপনি
শুনেছেন আরশাদ আদনান
আর বুবলি,
বুবলি।
অন্য দুই নায়িকার ব্যাপারে কি বলেছেন, হয়তোবা ব্যালেন্স করার জন্যই তিনি এ কথাটি বলেও থাকতে পারেন।
বুবলি কাজ করছেন।
আমি বলছি না, তাই হয়তোবা সেটি হতে পারে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।